রক্ষা করেছে নাই খোকসা বাজার আজকে টোটাল বাজার পুড়ে যেত। আজ ফায়ার সার্ভিসকে ধন্যবাদ জানাচ্ছি, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং খোকসার সমস্ত ব্যবসায়ী এবং খোকসার মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আপনারা যারা মিডিয়ার লোক আছেন তাদের কাছে অনুরোধ করব, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যথাযথ ক্ষতিপূরণ যেন সরকার থেকে তাদেরকে দেওয়া হয়, এটা আপনাদের মাধ্যমে আমি বলছি, যাতে তারা সাধারণ ব্যবসায়ী তাদের এই ক্ষতিগ্রস্ত যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির একটা পূরণ যাতে সরকার করে, সেই ব্যাপারে আপনাদের মাধ্যম দিয়ে আমি সরকারের
সামনের দিক সাইড আসে, পিছনে কাজ করতেছে।
ভাই, আমরা দেখেছি আপনি আগুন নিভানোর কাজে সরাসরি যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছি আপনি একদম ভিজে গেছেন।
কাছে অনুরোধ জানাচ্ছি।
আসলে কি জন্য আগুন লেগেছে এখন পর্যন্ত কি আন্দাজ করতে পেরেছেন?
এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিসের যে সব ভাইয়েরা আছে তাদের কাছে আমরা এখনো জানতে পারিনি, তবে সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। তাছাড়া এখানে আগুন লাগার অন্য কোনো সুযোগ নেই।
কয়টি কয়টি দোকান আগুন লেগেছে?
এখানে চারটি দোকান, পাঁচটা দোকান,
পাঁচের অধিক, পাঁচের অধিক।
পাঁচের অধিক দোকান পুরা ভস্মীভূত হয়েছে। আসলে এরা সাধারণ ব্যবসায়ী। আমরা যারা রাজনীতি করি, আমরা সমাজের যদি এই সেবাটুকু আমরা না করতে পারি তাহলে আমাদের রাজনীতি করার দরকার নেই। তো আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি এবং বিএনপি সহ সাধারণ মানুষ সবাই এই ব্যবসায়ীদের খোকসা বাজারের ব্যবসায়ীর পক্ষে আছে। এবং সর্বোপরি আমাদের ফায়ার সার্ভিসের যে ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে, তারা এই দোকানদারের সাথে থেকে আমরা আগুন আয়ত্তে আনার সম্পূর্ণভাবে আয়ত্ত আনতে পেরেছি।
সর্বাত্মক চেষ্টা, নিয়ন্ত্রণ আনতে সক্ষম।
আমার ভাই ফায়ার
এরপর যে আমরা কথা বলবো যারা সরাসরি উদ্ধার তৎপরতার কাজে যুক্ত হয়েছেন, খোকসা ফায়ার সার্ভিসের অন্যতম সদস্য, উনি কিন্তু হ্যাঁ জি ভাই বলেন,
ঘটনাটা কখন হয়েছে?
এটা ঘটনাটা 10টার
জোরে জোরে বলবেন।
আনুমানিক
আনুমানিক আর কি, 9টার দিকে আর কি, 9টার কি আরো কিছু আগে
কত সময় পর আপনারা আসছেন?
পরে আর কি, 9টার পরে ঘটনাটা ঘটছে। আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমরা দ্রুততার সহিত আমরা এই অগ্নি নির্বাপনের কাজে নিয়োজিত হই এবং আমরা অগ্নি নির্বাপন শুরু করি। আর শুক্রবার বিধায় দোকানগুলো বন্ধ ছিল, দোকানগুলো আমাদের শাটারগুলা ওই কাটার দিয়ে কেটে শাটার তুলতে হয়েছে। ভিতরে আগুন ভিতরে ভিতরে ধরে গেছিল এবং ওই শাটার কেটে আমরা আগুনের অস্তিত্ব যেখানে
আগুনের সূত্রপাত কিভাবে আপনাকে একদম তথ্য জানতে পেরেছেন?
পানি নিক্ষেপ করতে থাকি।
আগুনের সূত্রপাত
এখনো আমরা আগুনের সূত্রপাত জানতে পারিনি, তবে আমরা এটার পরে আমরা
সম্ভাবনা শর্ট সার্কিট
আগুন কি এখন
জানতে পারবো। তবে আজকে যেহেতু দোকানপাট বন্ধ ছিল, অবশ্যই আমার মনে হয় এটা শর্ট সার্কিটের থেকেই হওয়ার
এখন কি নিয়ন্ত্রণে আসছে নাকি?
হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা বেশি।
আগুন কি এখন আপনার নিয়ন্ত্রণে আনতে পেরেছেন?
হ্যাঁ, আগুন আমার নিয়ন্ত্রণে আসছে। এখন ওই ড্রাফটিং যে ধোঁয়াগুলো উঠছে বা যেখানে যেখানে আগুন দেখা যাচ্ছে, আমরা ওই আগুনগুলো নির্বাপনে এখনো নিয়োজিত আছি। ইনশাল্লাহ আমরা আগুন ক্লিয়ার করেই তারপরে এখান থেকে যাব।
কয়টা দোকান?
ক্ষয়ক্ষতির পরিমাণ কি আনুমানিক জানতে পেরেছেন?
এখনো ক্ষয়ক্ষতির পরিমাণ তো আমরা
এটা জানা যায়নি,
কাজ চলতেছে।
বিবেচনা করতে পারি না,
আমি পরে জানাবো।
আচ্ছা, কয়টি দোকান পড়েছে?
এটা তদন্ত শেষে আমরা এর বলতে পারবো।
কয়টি দোকান পুড়েছে?
তবে মানে 5টা দোকান তো ঘুরছে, আর আশেপাশে কিছু মানে এমনি ই হয়ে গেছে, পানি টানি গেছে বা।
আসলে খোকসা যুব সংঘ যে ক্লাব রয়েছে ঠিক তার সামনে যে স্কুল মার্কেট রয়েছে, এখানে কিন্তু আনুমানিক প্রায় এখন থেকে প্রায় 50 মিনিটের হতে চললো প্রায় আগুনের ঘটনা ঘটে। আগুনে কিন্তু 4 থেকে 5টি দোকান পুরো ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খোকসা ফায়ার সার্ভিসের সদস্যরা তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে তারা কাজ করছে। তারা এর সাথে উদ্ধার এবং এই আগুন নিভানোর কাজে কিন্তু স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছেন খোকসা বাজারের অনেকেই কিন্তু এই উদ্ধার তৎপরতা বা আগুন নিভানোর কাজে তারা কিন্তু যুক্ত হয়েছে। এখন পর্যন্ত আগুন লাগার যে সঠিক যে কারণ সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা সঠিকভাবে জানতে পারিনি। তবে আমরা ফায়ার সার্ভিসের সদস্যরা যেহেতু রয়েছে এখানে, তারা আগুন নেভানোর কাজ শেষ হওয়ার মাত্রই আমরা কিন্তু তাদের কিছু কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো যে খোকসা বাজারে কী জন্য বা এই দোকানগুলোতে কেন আগুন ধরেছে তাদের কাছ থেকে আমরা নিশ্চিতভাবে জানতে পারবো। এবং যারা স্থানীয় যারা রয়েছে যারা আগুন নেভানোর কাজে যুক্ত হয়েছে ফায়ার সার্ভিসের পাশাপাশি তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। এমনটি শুনছিলেন এখানে যারা স্থানীয় যারা উদ্ধার তৎপরতার কাজে যুক্ত হয়েছেন এবং যারা ফায়ার সার্ভিসের সদস্য রয়েছেন তাদের কাছ থেকে আমরা কিন্তু জানার চেষ্টা করলাম। সব মিলিয়ে তারা প্রায় 5টা দোকান পুড়ে একদম বসীভূত হয়েছে। তাদের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন মেসাস নতুন যে একটা ফার্মেসির দোকান দেখতে পাচ্ছেন, এই ফার্মেসির দোকান থেকে শুরু করে আলনবী আরবার ফার্মেসি, তারপরে রয়েছে নাইম ফার্মেসি, তারপরে রয়েছে খোকসা স্মার্ট শোরুম, টিভি শোরুমে, তারপর বন্ধু খেলাঘর, তারপর হচ্ছে স্পোর্টস অ্যান্ড স্টাইলস। আসলে আজ শুক্রবার থাকার কারণে কিন্তু বিভিন্ন প্রায় সবগুলো দোকানই বন্ধ ছিল। আসলে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে আসলে তালা ভেঙে, শাটার তালা ভেঙে কিন্তু তখন তাদেরকে ভিতরে ঢুকতে হয়েছে। এই জন্য আর একটু সময় লেগেছে তাদেরকে আগুন নেভাতে। তবে যেহেতু আগুন নেভানোর কাজ এখন পর্যন্ত কিন্তু চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন খোকসা ফায়ার সার্ভিসের সদস্য সহ এখানে স্থানীয় যারা ব্যবসায়ী, সাধারণ মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্ব অনেকেই কিন্তু এই উদ্ধার তৎপরতা কাজে তারা কিন্তু যুক্ত হয়েছে। এখানে ফায়ার সার্ভিসের সদস্য, সাধারণ মানুষ এবং খোকসা থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু এই উদ্ধার তৎপরতার কাজে বা আগুন নেভানোর কাজে তারা কিন্তু সম্মুখ ভূমিকা পালন করছেন, দেখতে পাচ্ছি আমরা।
বৃষ্টি না, বিজনেস সমস্যা। আল্লাহ বাঁচাইছে। কখন আসছো তুমি?
আমি আইছি তো সকালে, সেই আইছি আমি কাম হ্যাঁ, আমি দেই নাই।
আগুন দেখছো? খোকসা বাজার প্রধান সড়কে প্রায় এখন থেকে প্রায় 1 ঘন্টার কাছাকাছি হতে চলো আগুনের ঘটনা ঘটে। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের সদস্য কিন্তু প্রায় অক্লান্ত পরিশ্রম করে আগুন নেভানোর কাজে তারা কিন্তু যুক্ত হয়েছে। এছাড়া রাজনীতি ব্যক্তিত্ব, স্থানীয় ব্যবসায়ীরা কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন দুটা ফার্মেসি, ওষুধ ফার্মেসির দোকান আছে, একটা স্মার্ট টিভি শোরুম আছে, আর একটা খেলাঘর আছে, তারপর আর একটা স্পোর্টস, হ্যাঁ দুইটা খেলাঘর রয়েছে। ফায়ার সার্ভিসের পাশাপাশি তারা কিন্তু যুক্ত হয়েছে। আমি একটু দূর থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজমল ভাই, হ্যাঁ আমি দূরে আসলাম, লাইভ কেটে দেবো, লাইভ কেটে দেবো। ফায়ার সার্ভিসের সদস্য, রাজনীতি ব্যক্তিত্ব, ব্যবসায়ীরা কিন্তু সফমর জনগণ সবাই কিন্তু এই আগুন নেভানোর কাজে তারা কিন্তু যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন শত শত মানুষের ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক দাও, ডাক দাও, নাও নাও। ভাই আপনার কোন দোকানটা ছিল?
আমাদের হচ্ছে যে খুচরা লিটনের দোকান।
খোকসা স্পোর্টস। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কি পরিমাণ মালামাল ছিল? আপনার কতটুকু মালামাল উদ্ধার করতে পেরেছেন?
আমার অনেক মাল ছিল, অনেক মাল নষ্ট হয়ে গেছে, কেউ নিয়ে নিয়ে চলে গেছে, আর কিছু মাল পুড়েও গেছে, আর কিছু সবগুলো মাল আমরা বের করতে পারি না।
বের করতে পারে না, ইয়ে তালা দেওয়া ছিল তো।
দিনে তালা দেওয়া ছিল, আসতে আসতে বাড়ি থেকে আসতে যেটুকু সময় যে শুক্রবারের দিন, ওই জন্য অনেকে আছে দোকান আমরা খুলি না, ওই জন্য আমরা আসি সময় পাই না। আর আমরা তো প্রস্তুত ছিলাম না যে এখানে আগুন ধরবে, কিছুটা মাল বের করতে পারছি।
এখন মালামাল কি সবগুলো, কিছু মালামাল বের করতে পারছেন? আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মিঠু।
মিঠু।